নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার এসে গেছি একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো কাতলা মাছের কালিয়া, কিন্তু একটা নতুন পদ্ধতিতে। এখানে আমি মাছ ভাজবও না, মশলা কষাবও না। চলো দেখে নিই কীভাবে বানাবো। আমি নিয়ে নিয়েছি মাছ, আর এদিকে নিয়েছি কটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। এটা মাছের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ কুচি, মশলা সব মাছের পরিমাণ অনুযায়ী নিতে হবে। আমি 5টা মাছ নিয়েছি, সেই আন্দাজে আমি পেঁয়াজ কুচি, রসুন, আদা সব নিয়েছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অন করিনি, গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার অফ করা রয়েছে। মাছগুলো আমি ভালো করে আগে সব রকম মশলা দিয়ে মেখে নেব। কালিয়া বানাতে যা যা মশলা লাগে এখানে সব মশলাই দেওয়া হবে, কিন্তু মশলাগুলো আমি না কষিয়েই মেখে নিয়ে তারপরে করব। এই যে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আমি দিয়েছি খানিকটা নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেবো। যেরকম মাংস ম্যারিনেট করে আমরা বেশ খানিকক্ষণ রেখে, এটাও যদি একটু মেখে 15-20 মিনিট বা আধ ঘন্টা একটু রেখে দেওয়া যায়, টেস্ট আরও সুন্দর হয়। হাতে সময় যাদের না থাকে, আমি যেরকম মেখে সঙ্গে সঙ্গে বসিয়ে দিয়েছি, আমার সময় ছিল না তাই আমি সঙ্গে সঙ্গে করে নিয়েছি, সেটাতেও খারাপ হয় না। কিন্তু যদি সময় থাকে খানিকক্ষণ মেখে যদি এইভাবে রেখে তারপরে করা যায়, সেটাও আরও সুন্দর হয়। এই যে মাছগুলোকে ঠিক এইভাবে ভালো করে মেখে নিতে হবে। মেখে একটু সামান্য জল দিয়ে দেব। এই যে জল দিয়ে মাছগুলোকে সেট করে দিয়ে আমি এবার গ্যাসের ফ্লেমটা অন করে ঢেকে দেব। এই যে ঢাকনা দিয়ে খানিকক্ষণ পর পর ঢাকনাটাকে তুলে মাছগুলোকে একটু করে নাড়িয়ে দিতে হবে, যাতে নিচে না লেগে যায়। এটা কম ফ্লেমে করতে হবে, গ্যাসের আঁচ কখনো বাড়িয়ে করা যাবে না, মাঝারি আঁচে এটাকে করতে হবে। এই যে মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে মাছগুলোকে দিতে হবে, হালকা হাতে করতে হবে, কেননা যেহেতু মাছগুলো কাঁচা ছিল। এই যে আমার মাছের কালিয়া হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা ছড়িয়ে, দেখো কি সুন্দর দেখতে হয়েছে। কাউকে না বললে কেউ জানতেই পারবে না এই মাছটাকে এইভাবে রান্না করা হয়েছে। ধনে পাতা থাকলে ধনে পাতা দিয়েও এখানে সার্ভ করা যায়। আমার ধনে পাতা ছিল না, তাই আমি একটু গরম মশলা ছড়িয়ে মাছের কালিয়া রেডি টু সার্ভ। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু লাইক ও সাবস্ক্রাইব করে দিও।